Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি Sanchita, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার ছোট্ট চ্যানেল Sanchita Sanchoy। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার আর এখন সকাল 8টা। তোমাদের সবার ভালোবাসা, আশীর্বাদ ও শুভেচ্ছা সঙ্গে নিয়ে আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম তোমাদের সামনে। তো চলো, সকালবেলা দেখতে পাচ্ছ যে আমি একদম টিফিনটা সেরে নিচ্ছি। আজকে মেয়ে কলেজে যাবে আর তাই বলল যে মা সকালবেলা আমাকে তাড়াতাড়ি করে টিফিনটা করে দাও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো, আমার ভিডিও তোমরা যারা দেখো তারা সবাই জানো যে আমরা মোটামুটি 9টা 9:30টার মধ্যেই কিন্তু সকালের টিফিনটা সেরে নিই। তা আজ যেহেতু মেয়ে কলেজে যাবে সেহেতু একটু তাড়াতাড়ি করে দিয়েছি, কারণ ওর 10টা থেকে ক্লাস, ওকে কিন্তু 9টার মধ্যে রেডি হয়ে যেতে হবে। আর আমার দেখো ফুলকপি আলু ভাজা আর রুটি আমার হয়ে গেছে, আর আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু ওর বাবা সকালে আজকে নেই, আজকে কিন্তু ওর বাবা দুপুরে ভাত খাবে না, ওর বাবা এসে একদম বিকেলবেলা খাবে। তাই জন্য আমি কিন্তু আমার আর আমার মেয়ের মতো ভাত করেছি। ওর বাবা যেহেতু এই শীতের সময় আর বেলা হয়ে যায়, তাই জন্য ওর বাবা বিকেলবেলা এসে কিন্তু আর ভাত খেতে চায় না, বলে ভাত ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না, আমাকে তুমি রুটি করে দেবে। তা আমি আর সেই জন্য রুটিটা করি না, এলে গরম গরম রুটি করে দিই। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এবার মেয়ে কলেজ চলে যাচ্ছে। আর মেয়ের কলেজ চলে গেলেই আমার তো টিফিনটা একসঙ্গেই খাওয়া হয়ে গিয়েছিল। এবারে কি করব বলো তো, মেয়ে কলেজ চলে গেল আর আমি সকালবেলায় এক গাদা চুনো মাছ নিয়ে আসছে। তা সেই চুনো মাছগুলো কিন্তু আমি এক এক করে সব কেটে নেব, কারণ চুনো মাছ কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে জানো। পুঁটি মাছ আর মৌরলা মাছ, আর এই শীতটার সময় কিন্তু প্রচুর ওঠে এই মাছ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাটতে একটু কষ্ট ঠিকই, কিন্তু আমি যেন বিশেষ কিন্তু আমার কষ্ট হয় না কাটতে, কারণ আমি একটা প্রসেস মেনটেন করি এই মাছ কাটার জন্য। আমি কি করি জানো, কান, পেট আর লেজাটা খালি কেটে নিই, আর তারপরে এই পুঁটি মাছগুলোকে একটু নুন মাখিয়ে নিয়ে একটু খসখসে জায়গায় ঘষলেই না পুরো ওর আঁশগুলো উঠে চলে যায়, আর সেটা কিন্তু ছাড়াতে খুব তাড়াতাড়ি হয়। আমি যেহেতু প্রসেস করে ছাড়াই, আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি। এইটা প্রায় আমার 350-র মতো মাছ আছে, আমার কিন্তু আধ ঘন্টা টাইম লেগেছে এই মাছ কটা কাটতে।
তো মাছগুলো কেটে এবার রেখে দেব, যেহেতু ওর বাবা নেই, তা আমি একদম দুবেলার মতো তরকারি করব। এই যে শীতকালে যে এই যে চুনো মাছগুলো ওঠে না, এইগুলো এই সময় পেঁয়াজ কলি দিয়ে কিন্তু তরকারি খেতে ভীষণ ভালো লাগে জানো। তা আমি কি করেছি, আলু, তোমার বেগুন, পেঁয়াজ কলি, ফুলকপি, শিম সমস্ত সবজি কেটে নিয়েছি, হ্যাঁ, সেইটা দিয়ে কিন্তু আমি আজকে তরকারি করব। আর এই যে চুনো মাছ, সেই চুনো মাছ নিয়েছি, আর অনেকগুলো আমুদি মাছ ছিল, সেই কটা আমুদি মাছও কিন্তু এতে আমি দিয়ে দেব। দিয়ে সব কটা দিয়ে একটা তরকারি করব। তাহলে কি হবে বলো তো, এবেলাও খেতে পারবো আর রাত্রিবেলাও রুটিতেও খেয়ে নেব। তাই জন্য আমি তরকারিটা বসিয়ে দিলাম। তো জানো বন্ধুরা, আমাদের প্রতিদিনের জীবনযাত্রা একটা কিন্তু চলমান প্রক্রিয়া, যার শুরু আছে কিন্তু শেষ নেই, ঠিক ঘড়ির মতো। আমরা প্রতিদিন কিন্তু এই ঘড়ির কাঁটার দিকে লক্ষ্য রেখে ছুটে চলেছি 24 ঘন্টা। ঘড়ির যেমন সময় বিচার করে না, তার কাজ সে করে যায়, আমিও ঠিক তেমনই কিন্তু সংসারটাকে একটা সুস্থ এবং স্বাভাবিক ছন্দে চালিয়ে নিয়ে যাই সবাইকে ভালো রাখার জন্য। তাই সংসারের খুঁটিনাটি ছোট বড় সমস্ত কাজ কিন্তু আমি হাসি মুখেই করে নিই জানো, একটু আমার কষ্ট হয় না। অনেকে বলে এই যে চুনো মাছ কাটতে গিয়ে বিরক্ত হয়, বাজার থেকে কিনতে চায় না। আমি কিন্তু কোনোদিনই এটা নিয়ে বিরক্ত হই না। কেন বলো তো? এটা কারণ আমার বাড়িরই কেউ একজন খেতে ভালোবাসে, তাই জন্য কিন্তু আমি এটা হাসি মুখে ওদেরকে পরিষেবা দেবার জন্য আমি কিন্তু কেটে নিলাম। তো সময় আমাদের কাছে ভীষণ মূল্যবান। এই যে সময়টা ওরা যে খেতে চাইছে, এই যে সময়টা, সেই সময়টার মূল্য দিতে কিন্তু আমি সব সময় প্রস্তুত আছি। কারণ কি বলতো, আমার একটু কষ্টের জন্য যদি অন্য কেউ আনন্দ পায় বা অন্য কেউ একটু ভালো থাকে, তার যদি আশাটা মেটে, তাহলে কিন্তু আমি তাতে খুবই আনন্দিত হই। কারণ দেখো, আমার কাছে ছাড়া ওরা দাবি করবেই বা কার কাছে? কারণ আমি যেহেতু সংসারে সমস্ত কাজ করি, রান্না বান্না করি, আর ওদেরকে সেইগুলো আমি যোগান দিই, তা সেই জন্য আমার কাছেই তো ওরা দাবি করবে, আমার কাছেই তো বলবে যে ওরা কোনটা খেতে ভালোবাসে, কোনটা খেতে ভালোবাসে না। সময়ের কথা বলতে গিয়ে একটা কথাই মনে পড়ে, যে সময়কে যে মূল্য দিতে শিখেছে সে কিন্তু জীবনের অনেকটা পথ কোনো এক পথপ্রদর্শকের হাতছানিতে অথবা হাত ধরেই চলে গিয়েছে অনেকটা সাফল্যতার শীর্ষস্থানে। আর যে এখনও দিতে শিখল না, সে শুধু ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখেই জীবন অতিবাহিত করে দিচ্ছে।
তাই সময় থাকতে থাকতেই আমাদের সেই পথ চলা শুরু করতেই হয়, না হলে জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে বিফলতার চাদরে মুড়ে পড়ে থাকবে। বড় বড় স্বপ্নগুলো, যে স্বপ্নগুলো অনেক যত্নে অনেক আদরে দিনের পর দিন মালা গেঁথে রেখে নিজেদের মনের কোনো এক বন্ধ সিন্ধুকে রেখে দেওয়া আছে, যেখানে খোঁজ কেউ কোনোদিনও পায় না, শুধু যে দেখে সে, আর একটুখানি আশার আলো ছাড়া। সেই আশার আলো আর সময় গুরুত্ব কিন্তু আমাদের জীবনের মূল্যবোধকে জাগিয়ে তোলে, যা আজ আমাদের একেবারে মনের তলানিতে চলে গেছে। তাই আমরা কোনো কিছুর মূল্যই বোধহয় দিতে ভুলে যেতে বসেছি, শুধু আত্মকেন্দ্রিক হয়ে চলেছি চলমান যানবাহনের মতো। শুধু সারাদিন দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি, দিশাহীন লক্ষ্যহীন একটা মেশিনের মতো। নির্দিষ্ট লক্ষ্য থেকে সরে গিয়ে যন্ত্রচালিতের মতো জীবনযাপন করছি। তাই প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেও যন্ত্র যেরকম ক্লান্ত হয় না, আমরাও কিন্তু সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করেও আমরা কিন্তু ক্লান্ত হই না। আবার একটা নতুন কাজ এসে কোথা থেকে আমাদের হাতের সামনে এসে পৌঁছে যায়, যে যেটা নিয়ে আমরা আবার ব্যস্ত হয়ে পড়ি। আর এই ব্যস্ততাই বোধহয় আমাদেরকে প্রতিদিন নতুন নতুন করে জীবনে বেঁচে থাকার আশার আলো সূর্যের আলোর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। আর সূর্য যেরকম সারাদিন মানুষকে পরিষেবা দিয়েও ক্লান্ত হয় না, আমরাও ঠিক সেই রকম সূর্যেরই মতো যেন সেই শক্তি নিয়ে আমরা 24টা ঘন্টা দৌড়ে চলি সংসারের পিছনে। তাই জন্য সকালবেলা উঠেই আগে সূর্যদেবকে প্রণাম করি এবং তার কাছে প্রার্থনা করি যে তোমার মতো যেন দানবীর হতে পারি, দয়ালু হতে পারি এবং তোমার মতো যেন শৌর্য বীর্য যেন থাকে আমার। কারণ তোমার মতো যদি শক্তিমান না হই তাহলে পুরো সংসারটাকে কী করে চালাবো? আর ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর সকালবেলা উঠেই ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আগে যে ঠাকুর তুমি আমাকে সারা দিন চালিয়ে নিয়ে চলো, তোমার আশীর্বাদ যদি আমার মাথার ওপর থাকে তাহলে আমি সবাইকে ভালো রাখতে পারবো, সবাইকে সুস্থ রাখতে পারবো। আর এই বিশ্ব সংসারে যে যেখানে যেমনভাবে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে, চিন্তামুক্ত থাকে, বিপদমুক্ত থাকে। তাই সবার কাছে প্রার্থনা করি যে সবাই সমস্ত কাজ করো, কিন্তু তার মধ্যে একটু সময় বাঁচিয়ে রেখো ভগবানের কাছে প্রার্থনা করার জন্য।
তা আজ দেখো আমার গোপু সোনাকে আমি কিন্তু সোয়েটার পরিয়ে দিলাম, কারণ প্রচুর কিন্তু ঠান্ডা পড়ে গেছে। আমাদের এখানেও কিন্তু ঠান্ডা পড়ে গেছে জানো, ভীষণ ঠান্ডা লাগছে। যদিও আমার মোটা কম্বলটা আমি এখনও গায়ে দিচ্ছি না, ওরা দুজনে গায়ে দেয়, আমি কিন্তু দিই না, আমি একটা পাতলা কম্বলই গায়ে দিই, কারণ ওরা দুজনে দুদিকে শোয়ে আর আমি শুই মাঝখানে, তাই জন্য ওদের দুটো মোটা কম্বল আমার গায়ের ওপর অর্ধেক উঠেই আসে। আমার কিন্তু গরম লাগে রাত্রে জানো, যেহেতু জানলা কপাট সব বন্ধ থাকে তাই ভিতরটাই কিন্তু ঘরের ভিতরে বেশ গরম। তা যাই হোক, এই যে বৃহস্পতিবারের আজকে পুজোটাও করে নিচ্ছি। আমার তো সমস্ত কাজ হয়েই গেছে, রান্না হয়ে গেছে। ওর বাবা তো আসবে সেই অনেক বেলায়, আর মেয়েও কলেজে গেছে, মেয়ে এলে খাবো, তাই জন্য কিন্তু আমি পুজোটা সেরে নিচ্ছি। এখন তো ধরো প্রায় কটা 11:30টার মতো বাজে। তা আমার তো এত সকাল সকাল তো খাওয়া হবে না, আমার তো সমস্ত কাজ হয়ে গেছে। এইবার কি বলতো, এই যে সমস্ত কাজ করে একটু বসবো, এইবারে আমার সমস্ত এই যে ভিডিও এডিটিংয়ের কাজগুলো থাকে, ভিডিও করার থাকে, সেইগুলোকে আমি এই ফাঁকা সময়টায় করে রাখতে পারি। আর এখন এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো, কী বলবো, নেটওয়ার্কের প্রবলেমের জন্য ঠিক ঠিক করে আপলোড করাও হচ্ছে না ভিডিও, এত লেট হয়ে যাচ্ছে। যাই হোক, আমার যে সমস্ত বন্ধুরা এখন আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধু, পুরনো বন্ধু, সমস্ত বন্ধুকে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন বন্ধুরা ভিজিট করেছো, তাদের যদি আমার এই ডেলি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে বন্ধু ভেবে আমার পরিবারে থেকে যেতে পারো। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আসছি পরে একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।